2026 বিশ্বকাপের সূচি প্রকাশ করেছে ফিফা আজ আসন্ন বিশ্বকাপের উদ্বোধনী ও ফাইনাল সহ পুরো টুর্নামেন্টের ফ্যানো ও সূচি প্রকাশ করেছে ফিফা 48 দলের অংশ গ্রহণে প্রথমবারের মতো একসঙ্গে তিন দেশ কানাডা মেক্সিকো যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের আসর বসতে যাচ্ছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে মেক্সিকো সিটির আজ থেকে স্টেডিয়ামে স্বাগতিক দলের ম্যাচ দিয়ে 11 জুন বিশ্বকাপ শুরু হবে আর নিউ জার্সির মেটল্যাব স্টেডিয়ামে 19 জুলাই 39 দিনের আসরের সমাপ্তি হবে 32 দলের বিশ্বকাপে এতদিন ম্যাচ সংখ্যা ছিল 64টি এবার আটচল্লিশ দলের আসরে তারা বেড়ে হচ্ছে একশো চারটি ফিফা টিভিতে সরাসরি সম্প্রচারিত এক অনুষ্ঠানে বিভিন্ন পর্বের ম্যাচের সূচি ও ফ্যানো ঘোষণা করা হয় যেখানে ফিফা সভাপতি জিয়ানি ইনপান্তনীয় উপস্থিত ছিলেন ফিফা জানিয়েছে উনিশ জুলাই নিউ জার্সি মেটলাইভ স্টেডিয়ামে ফাইনাল অনুষ্ঠিত হবে বিশ্বকাপের গ্রুপ পর্ব চলবে দুই সালের এগারোই জুন থেকে সাতাশ জুন পর্যন্ত শেষ বত্রিশে ম্যাচগুলো উনত্রিশ জুন থেকে তিন জুলাই পর্যন্ত হবে মেক্সিকোর গুয়াদালাহারা ও যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া পাতে বাকি চোদ্দটি ফ্যানোতে হবে এ রাউন্ডের ম্যাচগুলো এ রাউন্ডের দুটি করে ম্যাচ হবে লস অ্যাঞ্জেলস ও ডালাসে পরবর্তীতে শেষ ষোলো রাউন্ডের খেলা চলবে চার থেকে সাত জুলাই পর্যন্ত কোয়ার্টার ফাইনাল হবে নয় থেকে এগারোই জুলাই চারটি ম্যাচের ফ্যানো লস অ্যাঞ্জেলস কানসা সিটি মায়ামি ও বোস্টন দুটি সেমিফাইনাল হবে ডালাস ও আটলান্টায় যথাক্রমে চোদ্দ ও পনেরোই জুলাই মায়ামিতে আঠারোই জুলাই হবে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ আর উনিশ জুলাই নিউ জার্সিতে হবে শিরোপার লড়াই